নমস্কার বন্ধুরা, মায়ের হেসেলে সকলকে স্বাগত। আজকের আপনাদের সঙ্গে পটলের একটা নতুন রেসিপি শেয়ার করব। পটল আপনারা বাড়িতে বিভিন্ন রকমভাবে বানান, তো আজকের আমি একটু অন্য রকমভাবে পটলটা রান্না করে দেখাবো। ভীষণই ইজি রান্নাটা, আর ঘরের কয়েকটা সামান্য উপকরণ দিয়ে রান্নাটা হয়ে যায়। আমার এটা করতে 10 থেকে 12 মিনিট লেগেছিল। খুবই সহজ আর ভীষণ সুস্বাদু রেসিপিটা। গরম ভাতের সঙ্গে এরকম একটা কোনো পদ থাকলে পুরো এক থালা ভাত নিমিষেই শেষ হয়ে যাবে। আপনারা এটা একবার যদি দেখেন বাড়িতে বারবার বানাবেন। যেমন বানানো সহজ তেমনি খেতেও ভীষণ সুস্বাদু। তো ভিডিওটা অবশ্যই কিন্তু শুরু থেকে শেষ অবধি দেখবেন প্রত্যেকটা স্টেপ। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশে থাকবেন। তো চলুন শুরু করি আমার এই রেসিপি। তার জন্য প্রথমেই আমি পটল নিয়ে নিয়েছি। এখানে পটলগুলোকে আমি গোটা অবস্থায় রেখেছি, মাঝখান থেকে ফালি করে নিয়ে নিই। তো এরকমভাবে অর্ধেক খোসা ছাড়িয়ে মাঝখান থেকে একটা চেলা দিয়ে নিয়েছি, যাতে পটলটা ভাজার সময় ফেটে না যায় আর নুন মশলাগুলো খুব ভালোভাবে ঢুকে যায়। পুরোটা চেলা করিনি, একটুখানি জাস্ট ফালি করে নিয়েছি। তো এইবারে পটলটাকে প্রথমেই তেলে ভেজে নেব। তো নুন হলুদ আমি মাখাইনি, একেবারে তেলের মধ্যে সর্ষের তেলেই রান্নাটা হবে, তাহলেই কিন্তু ভালো লাগবে। তো কড়াটা তেলটা গরম হয়ে গেলে তেলের মধ্যে এক চিমটে হলুদ আর নুন দিয়ে নিয়েছি, নিয়ে তার মধ্যে পটলগুলো দিয়ে ভেজে নেব। এতে কি হয়, পটলের গায়ের কালারটা খুব সুন্দর আসে। তো আমি একেবারে পটলগুলো ভেজে নেব। আর পটলটা ভাজার সময় গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে রাখবেন, যাতে পটলটা পুড়ে না যায় বা ধরে না যায়। তো পটলটাকে খুব ভালো করে ভেজে নেব। দেখুন পটলের গায়ে একটা খুব সুন্দর কালার চলে এসেছে, বাসন্তী কালার। তো রান্নাটা ভীষণই সহজ, আগেও বলেছি। তো পটলের আরও অনেক নতুন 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 রেসিপি আমার চ্যানেলে কিন্তু রয়েছে। চাল দিয়ে পটল, পটল নারকেল চিংড়ির পুর ভরা পটল, এইরকম নতুন নতুন প্রচুর রেসিপি আমার চ্যানেলে রয়েছে। আমি এই লিঙ্কগুলো ডেসক্রিপশান বক্সে শেয়ার করে দেবো, দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। ততক্ষণে পটলগুলো ভাজা হোক, আর এদিকে আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি, যেটা হচ্ছে আমি এখানে টক দই নিয়ে নিলাম একটা বাটিতে। টক দইটা দিয়েই পুরো রান্নাটা হবে, সেহেতু এখানে আমি অনেকটা পরিমাণে টক দই নিলাম, আপনারা আপনাদের কোয়ান্টিটি অনুযায়ী নেবেন। তো দইয়ের মধ্যে এখানে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে দিলাম, আর পরিমাণ মতো নুন দিলাম, একটু সামান্য হলুদ গুঁড়ো, আর এখানে কাশ্মীরি রেড চিলি পাউডার দিলাম। ঝাল লঙ্কার গুঁড়ো অ্যাড করতে পারেন, যেহেতু আমাদের বাড়িতে বাচ্চা আছে তাই ঝাল লঙ্কাটা আমি দিলাম না, কাশ্মীরি রেড চিলি কালারের জন্য দিলাম। দিয়ে খুব ভালো করে দইটাকে ফেটিয়ে নেব। দইটাকে কিন্তু চামচ দিয়ে একদম ভালো করে মিহি করে ফেটিয়ে নিতে হবে, যাতে দইটা দেওয়ার সাথে সাথে ফেটে না যায়।
জল ঝরানো টক দই হলে তো ফেটাতে বেশি সময় লাগে না, যেহেতু আমার দইটার মধ্যে জল ছিল তাই অনেকক্ষণ ধরে ভালো করে মিহি করে ফেটিয়ে নিয়েছি। বেসিক মশলা কিন্তু এটাই, এর বেশি কিন্তু অন্য কোনো মশলা সেরকম যাবে না। তো এই সব মশলাগুলো তো আমাদের বাড়িতে সব সময় থেকে থাকে। এদিকে আমার পটলগুলো কিন্তু লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি পটলগুলো তুলে নেব। তো পটল ভাজার সময় বা বেগুন ভাজার সময় এমনিতেই তেলটা একটু কালো মতো হয়ে যায়, এটা কিন্তু তেলটা পুড়ে যায়নি। দেখবেন পটল বা আলু ভাজার সময় তেলটা একটু কালো হয়ে যায়, তাতে কোনো সমস্যা নেই, তরকারির টেস্টের কোনো হেরফের আসে না। তো এই তেলেই রান্নাটা হবে, আমি আর এক্সট্রা কোনো তেল দেবো না, একটু বেশি করেই তেলটা দিয়েছিলাম। এই রান্নাগুলোতে একটু তেলটা বেশি লাগে। তো পটলগুলো আমার সব ভাজা কমপ্লিট। ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম একটু কালো জিরে আর তেজপাতা। আর এখানে একটু গোটা গরম মশলা ফ্লেভারের জন্য অ্যাড করলাম 3টে 4টে মতো এলাচ আর দুটো দালচিনি। এবারে একটু ভালো করে ভেজে নিয়ে তার মধ্যে আমি একটা বড় সাইজের টমেটো কুচি দিয়ে দিলাম, ছোট হলে দুটো দেবেন। তো টমেটো কুচিটাকে একটু নরম করে ভেজে নেবো, একটু গলে যাওয়া অবধি। গ্যাসটাকে সিমে করে দিয়ে, নাহলে পুড়ে যাবে তেলটা। এরপরে আমি দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা 4-5টা মতো, দিয়ে ভালো করে দিয়ে ভেজে নেব এটাকে, টমেটোটা গলে যাওয়া অবধি। আপনারা ঝাল বেশি খেলে বেশি লঙ্কা অ্যাড করতে পারেন। আর এখানে দিয়ে দিলাম 1 চামচ মতো আদা বাটা। আদা বাটাটা দিয়েও খুব ভালো করে নাড়িয়ে নেবো, খুব বেশি ভাজবো না আদাটা দিয়ে, তাহলে কিন্তু তেতো হয়ে যাবে। আদাটা জাস্ট একটু হালকা নেড়ে চেড়ে মশলার মিশ্রণটা দিয়ে দিলাম। দইয়ের সঙ্গে যা যা অ্যাড করেছিলাম সেটা সব আমি ঢেলে দিলাম। দিয়ে এবারে খুব ভালো করে কষিয়ে নেব। দই থেকে এমনিতেই অনেকটা জল বেরোয় আর তেলও বেরোয়, সেহেতু দইটা দিয়ে যখন কষাচ্ছিলাম অনেকটা পরিমাণে কিন্তু জল বেরিয়েছিল। আর দই থেকে যে জলটা বেরিয়েছিল ওই জলেই কিন্তু পুরো রান্নাটা হয়েছে, আমি এক্সট্রা করে আর জল দিতে হয়নি আমাকে। তো আপনারা চাইলে জল একটু অ্যাড করতে পারেন, তো আমি এখানে কোনো রকম জল অ্যাড করিনি। তো আমি একটু শুকনো শুকনো গ্রেভি বানাবো বলে আমি এই দইয়ের জলেই পুরো রেসিপি রান্নাটা হয়েছে। তো দেখুন অলরেডি কিন্তু দেওয়ার সাথে সাথেই জল বেরোতে শুরু করেছে, শুধু জল না, দই থেকে তেলও বেরিয়েছে অনেক। তো এই মশলাগুলোই কিন্তু লাগবে, ভীষণ সহজ বানানো আর খুব টেস্টি। আর এটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ। যেহেতু অনেকটা টক দই ছিল তাই একটু চিনিটা একটু বেশি করে দিয়েছি, 2 চামচ মতো চিনি অ্যাড করেছি। তো চিনিটা না দিলে কিন্তু ভীষণ টক লাগবে, তো চিনিটা কিন্তু দিতেই হবে। চিনিটা দিয়ে একটু বেশ খানিকক্ষণ ধরে আমি এটা কষিয়ে নেবো, ততক্ষণ অবধি কষাবো যতক্ষণ না দই থেকে জলটা বেরিয়ে তেলটা না বেরিয়ে যায়, মানে দই মশলাটা থেকে যখন তেলটা ছেড়ে আসবে তখন ভাজা পটলগুলো দিয়ে দেবো। তো দেখুন ভাজা পটলগুলো এখানে দিয়ে দিয়েছি, দিয়ে এবারে ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য, গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে রেখে।
তো এখানে আমি 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম। আমার জলটা অনেকটা শুকিয়ে গেছে। এরকম শুকনো শুকনো খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আপনারা চাইলে জল যদি একটু বেশি দিতে চান, একটু গ্রেভি গ্রেভি করতে চান তো একটু জল দিতে পারেন। তো আমি শুকনো করব বলে জল দিইনি। তো দেখেই বুঝতে পারছেন যে কীরকম সুস্বাদু হয়েছিল খেতে। আর এটাও দেখলেন যে আমি কিন্তু এখানে বিশেষ কোনো স্পেশাল মশলা অ্যাড করিনি, ঘরের সামান্য মশলা দিয়ে কিন্তু এত সুন্দর রান্না হয়ে যায়। নিরামিষ একদম পটলের doi potol. দেখুন কতটা লোভনীয় দেখতে হয়েছে। আর যে তেলটা দেখছেন এটা কিন্তু দই থেকেও কিন্তু অনেকটা তেল বেরিয়েছে। তো গরম ভাতেই এক পিস potol আর গ্রেভি দিয়ে পুরো ভাত খাওয়া হয়ে যায়। তো আমার এই ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, কমেন্টে জানাবেন আপনাদের কেমন লেগেছে আমার এই পটলের রেসিপিটা, বা আপনাদের যদি আরও অন্য কোনো রেসিপি জানা থাকে পটলের আমাকে কমেন্টে জানাবেন, আর শেয়ার করে দেবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই টিপে দেবেন যাতে পরবর্তীকালে কিছু রেসিপি আপলোড করলে তার নোটিফিকেশান আপনার ফোনে চলে যায়। আর ডেসক্রিপশান বক্সে অবশ্যই ফলো করবেন, ওখানে আমি অনেক রান্নার লিঙ্ক দিয়ে দেবো। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।